পুলিশের জালে mba chor। হ্যাঁ, ঠিকই শুনছেন, বাইক চুরি করতে গিয়ে পাকড়াও যুগল। 16 সেপ্টেম্বর বারাসাতের অভিজাত আবাসনে বাইক চুরি। সিসি ক্যামেরা ফুটেজে এক তরুণীকে চিহ্নিত এবং তারপরেই যুগলের খোঁজ। আর সেখানে যে তাদের জেরা করে যেমনটা জানা গেছে যে পুলিশের জালে mba পাস করা চোর, তারা mba পাস করেছেন এবং সেই mba পাস করার পর চোর বাইক চুরি করতে গিয়ে পাকড়াও যুগল। সিসি ক্যামেরা ফুটেজে এক তরুণীকে চিহ্নিত, সূত্র ধরে পুলিশের নাগালে mba উত্তীর্ণ যুবক, আর তিনিই কিনা চোর, পুলিশের জালে mba চোর। বাইক চুরি করতে গিয়ে পাকড়াও যুগল। সরাসরি চলে যাব, আমার সঙ্গে আমার প্রতিনিধি জিয়াউল আলম রয়েছে, কথা বলবো তার সঙ্গে। তা আরো একবার জানাচ্ছি, 16 সেপ্টেম্বর বারাসাতের অভিজাত আবাসনে বাইক চুরি। সরাসরি চলে যাব, আমার সঙ্গে জিয়াউল রয়েছে। জিয়াউল, এই যে যুগল, তরুণী সিসি ক্যামেরা ফুটেজ দেখে তরুণীকে চিহ্নিত, তারপরে যুবকের খোঁজ এবং mba পাস করা, কোন ফ্যামিলি, কোথাকার বাসিন্দা তারা, ব্যাকগ্রাউন্ড কি, এখনো পর্যন্ত কি তথ্য?
দেখো, এখনো পর্যন্ত পুলিশ সূত্রে যেমনটি জানা গেছে যে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে দেখা যায় যে পুলিশের চক্ষু চড়ক গাছ। তার কারণ একজন mba পাস এবং তার প্রেমিক, তারা দুজনেই কিন্তু এই বাইক চুরির সঙ্গে যুক্ত। শিবনাথ দাস তিনি নদিয়ার বাসিন্দা এবং মোনালিসা তিনি হচ্ছেন bankura জেলার বাসিন্দা। তারা কিন্তু একটি পড়াশোনা করে এবং অর্থাৎ এই দুজনেই কিন্তু একটা সময় একটি বেসরকারি কোম্পানি খুলে তারা কিন্তু চালাচ্ছেন বারাসাতের এই আবাসনে। কিন্তু সেই বছরখানিক ধরে বন্ধ হয়ে যাওয়ার পরেই তারা এখানেই থাকতেন। তারপরেই কিন্তু হাত সাফাইয়ের কাজ শুরু করেন। তার কারণ পকেটে টান পড়ে এমনটাও কিন্তু পুলিশ সূত্রে খবর। তার কারণ যেভাবে বেসরকারি কোম্পানি চালাতেন, তারপরে যে বিলাসিতা সেটা কিন্তু বন্ধ হয়ে যায়, তারপরেই এই চুরির সিদ্ধান্ত এমনটাও কিন্তু পুলিশ সূত্রে জানা গেছে। তার কারণ তারা কিন্তু আবাসনে থাকে, তারা দুজনেই কিন্তু এখনো পর্যন্ত জানা গেছে যে তারা কিন্তু অত্যন্ত ভালো পরিবারের, অর্থাৎ ভালো পরিবারের এবং সেই পরিবারের থেকে এখানে এসেছিলেন। শুধুমাত্র গ্রামের থেকে শহরে পড়াশোনা করার জন্যই তারা এখানে ভাড়া বাড়ি নিয়েছিলেন এবং সেখানেই এই বেসরকারি কোম্পানিতে কাজ করতেন। তারপরেই এই চুরির সিদ্ধান্ত, অর্থাৎ একটি বাইক চুরি হয় 16 তারিখে। তারপরেই দেখা যায় যে এই চুরির সঙ্গে যুক্ত রয়েছে এই আবাসনের দুজন, অর্থাৎ একজন তারা যুগল, অর্থাৎ তারাই কিন্তু এই বাইক চুরি করেছিল। পুলিশ সেটা আরো জানিয়েছে যে এই যুগল, অর্থাৎ এই মোনালিসা এবং তার এই যে প্রেমিক, তারা কিন্তু এখানে একটি তার আবাসনের নিচে একটি বাইক রাখা ছিল এবং সেই বাইকের উপরে তাদের নজর যায়। কিন্তু দুদিন সেখানে সেই সময় অনলাইনের মাধ্যমে এক মেকানিকের ডাকা হয়। মেকানিক সেখানে আসলে বলা হয় যে তার চাবি হারিয়ে গেছে।
হ্যাঁ জিয়াউল,
ফলে সেই মতো সেই মেকানিক যখন লক ভাঙে তখনই সেই বাইক নিয়ে চম্পট দেয়। কিন্তু পুরো সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে দেখা যায় যে এই দুজনেই কিন্তু সেই চুরির ঘটনার সঙ্গে যুক্ত। ইতিমধ্যেই কিন্তু পুলিশ দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে ধরা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে।
বেশ জিয়াউল, সঙ্গে থাকো।
ফলে
অভিযুক্ত MBA উত্তীর্ণ শিবনাথ দাস, নদিয়ার বাসিন্দা। বারাসাতের আবাসনে প্রেমিকাকে নিয়ে ভাড়া থাকতো শিবনাথ। 16 সেপ্টেম্বর আবাসন থেকেই বাইক চুরি। সরাসরি চলে যাব, জিয়াউল আলম রয়েছে আমার সঙ্গে, জিয়াউলের সঙ্গে কথা বলবো। জিয়াউল, এই জায়গা থেকেই জানতে চাইবো যে এই যে কি কোন পদ্ধতিতে চুরি করতো এবং এই প্রথম বাইক চুরির সঙ্গে যুক্ত এই যুগল, নাকি এর আগেও এদের বিরুদ্ধে আরো অভিযোগ রয়েছে বা এর আগেও একাধিক চুরির সঙ্গে যুক্ত ছিল এই যুগল, কি জানা যাচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে এর আগে তেমন কোনো অভিযুক্ত নন এই দুই যুগল। তারা এটাই প্রথমে নাকি চুরি করেছে এমনটাও কিন্তু পুলিশ সূত্রে তারা জানতে পেরেছেন এবং তারা স্বীকার করেছেন। অর্থাৎ এই দুজনেই কিন্তু স্বীকার করেছেন এই প্রথম তারা চুরি করেছেন এবং তাদের পকেটে টান পড়েছে, তার কারণে একটি বেসরকারি কোম্পানিতে কাজ করতেন, হিউজ টাকা মাইনেতে কাজ করতেন এবং সেই সময় সেই বিলাসিতা কিন্তু একেবারে পুরোপুরি বন্ধ হয়ে গেছে। তখন কোম্পানিটি বন্ধ হয়ে যাওয়ার পর তারপরেই এই সিদ্ধান্ত নেয়, কারণ বাইকটি তাদের ফ্ল্যাটের নিচে রাখা ছিল এবং সেই মতো তারা পুরো পরিকল্পনা মাফিক এই বাইকটি চুরি করে তারা একটা টাকা হবে, সেই টাকা দিয়েই তারা বিভিন্ন রকমভাবে তাদের নিজেদের আর কি বিলাসিতা তেমন করবেন, এমনটাও কিন্তু পুলিশ সূত্রে জানিয়েছে তারা। ফলে বাইকটি চুরি করার পরেই তারা সেই বাইকটি কোথায় বিক্রি করেছে সেটা কিন্তু এখনো স্পষ্ট না হলেও পুরো সিসিটিভি ঘটনা এবং যে অর্থাৎ যে অনলাইনের মাধ্যমে এই যে একজন মেকানিককে ডাকা হয় তার সেই সূত্র ধরেই কিন্তু জানা যায় যে মোনালিসা এবং এই যুগল তারা দুজন কিন্তু এই বাইকটি চুরি করার উদ্দেশ্যে, বিক্রি করার উদ্দেশ্যে চুরি করেছিল এবং সেটি কোথায় বিক্রি করেছে সেটা জানার চেষ্টা করছে পুলিশ। কিন্তু এর আগে তেমন কোনো বড় ঘটনা ঘটায়নি বা অভিযোগে কোনো থানায় অভিযোগ হননি এমনটাও কিন্তু পুলিশ সূত্রে জানা গেছে।
হ্যাঁ জিয়াউল,
ফলে এই যুগল এই প্রথম ফার্স্ট টাইম চুরি করেছে এবং একজন MBA এবং একজন কলেজ ছাত্রী, ফলে উচ্চশিক্ষিত হওয়ার ফলে এই চুরি করেছে এমনটাও কিন্তু জানাচ্ছে পুলিশ।
বেশ।
একদিন কি দুদিন আমি জাস্ট এখানে দেখেছিলাম, এখানে দাঁড়িয়েছিল, ওটা জাস্ট মুখ চেনা আর কিছু না। এবার মাঝে মধ্যে আসতো, এবার রাত্রেবেলা আসতো, সকালবেলা বেরিয়ে যেত। ওনার সাথে আরেকটা মেয়ে থাকতো, উনি এখানে সবসময় থাকতো। এখন 2-3 দিন ধরে উনি নেই এখানে। কথা মানে সেরকম কারোর সাথে এখানে কথা হয় না। এখানে সেরকম নিরাপত্তা বলতে গেলে ওই চুরি ঝাঁঝরামি হতো, তা সব গ্রিল ট্রিল লাগানো হয়েছিল, এর আগেও চুরি হয়েছে এখানে।
They are the student basically. ও এবং ওর সাথে একজন ক্লাসমেট, দুজন মিলে আমার সঙ্গে এগ্রিমেন্ট করেই কিন্তু ওরা রেন্টটা নিয়েছিল এবং লাস্ট মান্থের আগেও কিন্তু ওরা রেন্ট দিয়েছে। ও সম্ভবত ল্যাব টেকনিশিয়ান বা এই ধরনের কিছু একটা পড়াশোনা করছিল। ও আমাকে চাকরির জন্য বারবার আমাকে রিকোয়েস্ট করেছিল। এই বিষয়ে আমিও কোনো ওকে হেল্প করতে পারিনি। আমার এইটুকু ধারণা ছিল যে তারা সব বিলং ফ্রম নিডি ফ্যামিলি। কেউ আমাকে এক ফোঁটা কোনো কমপ্লেন করেনি যে আপনার রুমে এরকম আননোন ব্যক্তিদের আসা যাওয়া আছে কি প্রচুর ছেলে মিলে পার্টি করছে। আমার রুমে এইসব জিনিস কিন্তু অ্যাকচুয়ালি অ্যালাউ ছিল না। আমি এই ঘটনাটা শোনার পরে সত্যিই শক যে how is it possible.
ছাত্রীকে যৌন নির্যাতন, খুনের পরেও বেপরোয়া, নিজেকে বাঁচাতে মিথ্যের পর মিথ্যা ফাঁদে শিক্ষক। আইনজীবীকে মিথ্যে গল্প, ধর্ষক খুনি শিক্ষকের ঠিক কি বলেছিলেন, কেন তার হয়ে আর আইনজীবী লড়তে চান না, জানবো। সুপ্রতিম রয়েছে আমার সঙ্গে। সুপ্রতিম।
হ্যাঁ, একদমই। দেখো যে রামপুরহাট কাণ্ডের যে শিক্ষক মনোজ পাল, তার কিন্তু যে আইনজীবী থেকে তার থেকে সরে মামলা থেকে সরে দাঁড়ালেন যার যে আইনজীবী অনিন্দ্য সিংহ। এবং অনিন্দ্য সিংহ যেটা আমাদেরকে জানিয়েছেন যে মানবিকতার খাতিরে এবং তিনি যে কাজ করেছেন সেই জন্যই তিনি আর মামলা লড়বেন না। 7 তারিখে যখন রামপুরহাট আদালতে তাকে তোলা হয়েছিল তিনি কিন্তু তার হয়ে মামলা লড়েছিলেন, কিন্তু আগামী 26 তারিখ যে ডেট রয়েছে রামপুরহাট আদালতে সেইখানেই সেখানে তিনি আর যাবেন না, কারণ তিনি তার মামলা ছেড়ে দিলেন। এবং তার পাশাপাশি তিনি জানিয়েছেন যে ওই ঘটনার পর 7ই সেপ্টেম্বর কিন্তু এই যে শিক্ষক, সেই শিক্ষক কিন্তু সিউড়িতে এসেছিলেন এবং তার আইনজীবীর সঙ্গে যোগাযোগ করেছিলেন এবং তখন থেকেই কিন্তু তিনি বেশ সন্দেহজনক কথাবার্তা বলেছিলেন এবং তিনি জানিয়েছিলেন যে ওই ছাত্রী অন্য একটি ছেলের সঙ্গে অসংলগ্ন অবস্থায় ধরা পড়ে, সেই সময় তাকে তিনি বকাঝকা করেছিলেন। তখন তারপরের দিন তিনি ছাত্রীকে রামপুরহাটের বীরচন্দ্রপুর একটি মন্দিরে প্রসাদ খাইয়েছিলেন এবং তাকে সেখান থেকে যখন বাড়ি নিয়ে যাচ্ছিলেন তার মা বাবা রাত হয়ে গেছিল বলে তাকে বাড়িতে থাকতে বলেছিলেন ভাড়া বাড়িতে। পরের দিন সকালে যখন তার ওই ছাত্রীর মা বাবা তাকে খুঁজতেছিল তখন তিনি ওই ছাত্রীকে লুকিয়ে রেখেছিলেন। পরে নাকি ওই গ্রামের কাছাকাছি তাকে ছেড়ে দিয়ে এসেছিলেন। কিন্তু যেটা এখন জানা যাচ্ছে যে আইনজীবী তার যেটা মনে করছেন যে তিনি কিন্তু খুন করার পরেই বাঁচার জন্য তিনি সিউড়িতে এসেছিলেন আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করতে এবং তখন তিনি জিজ্ঞাসাও করেছিলেন যদি ওই ছাত্রীর দেহ কোনো কারণে উদ্ধার হয় তাহলে তখন কি করবেন। অর্থাৎ যে ব্যাপারগুলো এখন সামনে আসছে তাতে বোঝাই যাচ্ছেন খুন করার পর তিনি এই বাঁচার জন্য বিভিন্ন রাস্তাও খুঁজেছিলেন, একজন হাইকোর্টের আইনজীবীর সঙ্গে যোগাযোগ করেছিলেন, পরে সিউড়ি আদালতের এই আইনজীবীর সঙ্গে তিনি যোগাযোগ করেন।
বেশ,
পরামর্শ চেয়েছিলেন এই মর্মে যে ওই ছাত্রীটি মিসিং আছে, যদি কোনো কারণে তাকে খুঁজে না পাওয়া যায় বা যদি কোনো কারণে তার পচা গলা দেহ উদ্ধার হয় বা যদি কারণে ফিরে এসে তার এগেনস্টে কমপ্লেন করে তা কি হতে পারে, এই সমস্ত জিজ্ঞাসাবাদ ছিল। এবং উনি চেয়েছিলেন যে যাতে এইটার সমস্যা সমাধান থেকে উনি মানে এই কেসের মধ্যে অ্যান্টিসিপেটরি বেল উনি নিতে পারেন। কিন্তু প্রাথমিকভাবে তদন্তকারী অফিসারদের কাছ থেকে যেটা জানতে পারছি সেটা হচ্ছে মাস্টারমশাই এই ঘটনায় অভিযুক্ত এবং সোল অ্যাকিউজড, অন্য কোনো আসামি নেই এই ঘটনায়। সেহেতু আমি এই মামলাটা যেহেতু একটা সিম্প্যাথিক গ্রাউন্ড রয়েছে এবং যেহেতু আমরা আফটার অল প্রফেশনের বাইরে একজন হিউম্যান বিং, আমি এই মোকদ্দমাটা থেকে নিজেকে সরিয়ে নিচ্ছি, আমি এই মামলা করব।
শারীরিক নির্যাতনের পর ভাড়া বাড়িতেই হাঁসুয়া দিয়ে ছাত্রীকে টুকরো টুকরো করেন শিক্ষক। রামপুরহাটে স্কুল ছাত্রীর খুনের মামলায় প্রকাশ্যে এমনই চাঞ্চল্যকর তথ্য। পুলিশের দাবি, ছাত্রীর পরিবার যখন মেয়ের খোঁজে শিক্ষকের বাড়িতে যায় তখন ওই বাড়িতেই বাক্সে বন্দী ছিল ছাত্রী।
শিক্ষক জীবন তৈরি হয় যার হাতে, তার হাতেই মর্মান্তিক পরিণতি। বীরভূমের রামপুরহাটে ক্লাস 7-এর ছাত্রীর শারীরিক নির্যাতন এবং খুনের ঘটনায় সামনে এলো চাঞ্চল্যকর তথ্য।
28শে অগস্ট নিখোঁজ হয় স্কুল ছাত্রী। অভিযোগ, ওই রাতেই ছাত্রীকেই ভাড়া বাড়িতে নিয়ে আসে শিক্ষক। শারীরিক নির্যাতনের পর মুখ বেঁধে ঘরে আটকে রাখে। পরের দিন অর্থাৎ 29শে অগস্ট সকালে ছাত্রীকে খুঁজতে তার বাড়ির লোকজন শিক্ষকের বাড়িতে যান। তদন্তকারীদের দাবি, তখন হাত পা মুখ বাঁধা অবস্থায় ঘরের ভেতরেই একটি বাক্সে বন্দি করে রাখা হয়েছিল ছাত্রীকে, তাই পরিবারের চোখে পড়েনি।
মাস্টারের বাড়িতে গেছিলাম সকালে মোটামুটি এই 6টা 7টা নাগাদ। তখন বলেছিলাম, দেখুন স্যার আমার ছেলেটো হারিয়ে গেছে, দেখেন আপনার কাছে আছে তো বলেন। তো বলছে না না আমি সেরকম নয়, আপনি বলতেন আর খানিক বড় হোক বিয়া করব। আমি ভালোর জন্য লেগে বলেছিলাম ওকে। আমি এখন কিছুই চাই না, এখন ফাঁসি চাই।
খুন করলো, কি চাইছেন?
পুলিশের দাবি, যেদিন সকালে বাড়ির লোক শিক্ষকের বাড়িতে গিয়েছিলেন সেই রাতেই মেয়েটিকে খুন করে শিক্ষক। এই বাড়িতেই গলা টিপে খুন করে, হাঁসুয়া দিয়ে দেহ টুকরো করে, শৌচাগারে দেহ টুকরো করে 3টি বস্তায় ভরে রাখে। টুকরো করা দেহ টাটকা রাখতে তার উপর কেমিক্যাল ঢালে, তারপর প্রমাণ মুছতে বাথরুম ধোয়ে ফিনাইল এবং স্পিরিট দিয়ে। 30শে অগস্ট ভোরে ছাত্রীর দেহবন্দি বস্তাগুলি ফেলে দেয়।
ছাত্রী খুনে ধৃত শিক্ষক মনোজ পাল ঠিক এই বাড়িতেই ভাড়া থাকতো। ছাত্রীকে খুন করা হয় এই ভাড়া বাড়িতেই। তারপর তথ্য প্রমাণ লোপাট করতেই মৃতদেহ বস্তা বন্দি করে টুকরো টুকরো করে কেটে অন্যত্র জায়গায় ফেলে দেওয়া হয়।
তদন্তকারীদের দাবি, খুনের পরেও অবিচল ছিল শিক্ষক মনোজ কুমার পাল। নিজেকে বাঁচানোরও চেষ্টা করে, আদালত থেকে আগাম জামিন নেওয়ার চেষ্টা করে, তাতে কাজ না হওয়ায় পালানোর পরিকল্পনা করে। সাহায্য চেয়ে ডিভোর্সি স্ত্রীর শরণাপন্ন, তার কাছে টাকা চায়। পালানোর জন্য ট্রেনের টিকিটও কেটেছিল মনোজ। সেই টাকা নিতে গিয়েই পুলিশের জালে পলাতক শিক্ষক। সমাজ গড়ার কারিগরের এমন কীর্তিতে হতবাক সবাই। রামপুরহাট থেকে অক্ষয় ধীবর, news18 Bangla.